ভোটের আগে কেন বাড়ে গুম? ভোট যতই ঘনিয়ে আসে, ততই যেন রাজনীতির আকাশ ভারী হয়ে ওঠে। মিছিল, সভা, স্লোগানের ভিড়ের মাঝেই হঠাৎ ভেসে আসে কিছু নাম, যারা আর ফিরে আসেননি, যাদের পরিচয় এখন শুধু একটি শব্দে, নিখোঁজ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভোটের আগে কেন বারবার বাড়ে গুমের ঘটনা। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো অদৃশ্য কিন্তু শক্তিশালী বাস্তবতা? ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশেই আছে সবচেয়ে বড় প্রশ্ন। নির্বাচন মানেই ক্ষমতার লড়াই। এই সময় সরকার ও বিরোধী পক্ষ দুই দিক থেকেই রাজনৈতিক তৎপরতা বেড়ে যায়। বিরোধী দলগুলো মাঠে নামে, ভিন্ন মত আরও জোরালোভাবে প্রকাশ পায়, আর রাজপথ হয়ে ওঠে উত্তপ্ত। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনাপূর্ণ সময়ে গুমের মতো ঘটনাগুলো বেশি আলোচনায় আসে, কারণ ভোটের আগে সবচেয়ে কার্যকর অস্ত্রগুলোর একটি হলো ভয়, ভয়ের রাজনীতি, যেখানে একজন মানুষ নিখোঁজ হওয়ার খবর শুধু একটি পরিবারকেই না, বরং পুরো সমাজকে নীরব করে দেয়। মানবাধিকার সংস্থাগুলোর বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, ভোটের আগে গুমের ঘটনার পেছনে কয়েকটি সম্ভাব্য কারণ কাজ করে। প্রথমত, বিরোধী কণ্ঠ দমন। যারা প্রশ্ন তোলে, যারা সমালোচনা করে, যারা রাজপথে সক্রিয়, তাদের নীরব করাই হয়ে ওঠে লক্ষ্য। দ্বিতীয়ত, আতঙ্কের পরিবেশ তৈরি। একজন মানুষ নিখোঁজ হলেই আর 10 জন কথা বলার আগে ভেবে নেয়, আমার সাথেও যদি এমন হয়। তৃতীয়ত, রাজনৈতিক নিয়ন্ত্রণ ধরে রাখা। ভোটের আগে পরিস্থিতি নিজের অনুকূলে রাখতে অনেক সময় শক্তির অপব্যবহার হওয়ার অভিযোগ ওঠে। তবে গুম শুধু রাজনৈতিক বিশ্লেষণের বিষয় নয়, এটা গভীরভাবে মানবিক একটি ট্র্যাজেডি। একজন মানুষ নিখোঁজ হলে তার পরিবার প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকে। মা জানে না তার ছেলে বেঁচে আছে কিনা, স্ত্রী জানে না স্বামী ফিরবে কিনা, সন্তান জানে না বাবাকে আবার ডাকতে পারবে কিনা। এই অপেক্ষার কোনো শেষ নেই, কোনো নিশ্চিত উত্তর নেই, আছে শুধু অনিশ্চয়তা। গুমের ঘটনায় সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে রাষ্ট্রের জবাবদিহিতা নিয়ে। আইনের শাসন কোথায়? নিরাপত্তা বাহিনীর ভূমিকা কী? তদন্ত হয় না কেন? বা হলেও ফল প্রকাশ পায় না কেন? ভোটের সময় এসব প্রশ্ন আরও জোরালো হয়, কারণ নির্বাচন শুধু ভোট দেওয়ার প্রক্রিয়া নয়, এটি গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। একটি গণতান্ত্রিক সমাজে ভিন্নমত থাকা স্বাভাবিক, সমালোচনা করা নাগরিকের অধিকার। কিন্তু যখন সেই ভিন্নমতের জবাব আসে নিখোঁজ হওয়ার মাধ্যমে, তখন প্রশ্ন ওঠে, আমরা কোন পথে এগোচ্ছি? বিশ্লেষকরা মনে করেন, গুমের মতো অভিযোগগুলো কেবল ব্যক্তি বা পরিবার নয়, রাষ্ট্রের ভাবমূর্তিকেও ক্ষতিগ্রস্ত করে। আন্তর্জাতিক মহলেও তৈরি হয় উদ্বেগ, প্রশ্নবিদ্ধ হয় একটি দেশের গণতান্ত্রিক চর্চা। তাই আজ প্রশ্নটা শুধু কারা গুম হচ্ছে নয়, প্রশ্নটা আরও বড়। ভোটের আগে গুম কি নিরাপত্তার নামে নীরব দমন, নাকি গণতন্ত্রের জন্য এক গভীর ও ভয়ঙ্কর সংকেত? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন are the only and TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।